হকারদের ধরপাকড় করার অভিযোগে আরপিএফ থানার সামনে বিক্ষোভ হকারদের। তৃণমূলের হয়ে ভোটে খাটার জন্য ব্যান্ডেল রেলওয়ে হকারদের ধরপাকড় করার অভিযোগ আরপিএফ এর বিরুদ্ধে। বুধবার রাতে মোট সতেরো জন হকারকে কেস দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে বৃহস্পতিবার সকালে তৃণমূল শ্রমিক সংগঠনের আওতাধীন শতাধিক হকার ব্যান্ডেল আরপিএফ থানার সামনে বিক্ষোভ শুরু করে। হকারদের আন্দোলনে সামিল হন দেবানন্দপুর পঞ্চায়েতের সদস্য পীযূষ ধর। থানার সামনেই চলে স্লোগান। হকারদের দাবি, ভোট পর্যন্ত তাদের কিছু করা হয়নি, তবে ভোট মিটতেই বেছে বেছে তৃণমূল শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত হকারদের কেস দেওয়া হচ্ছে। অভিযোগ, ভোটে তারা তৃণমূলের হয়ে কাজ করেছে বলেই বিজেপি সরকার নিয়ন্ত্রিত রেল পুলিশ অন্যায়ভাবে তাদের ধরপাকড় করছে। বুধবার রাতে মোট সতেরো জনকে ব্যান্ডেল স্টেশন থেকে ধরে হাজার বত্রিশ টাকা করে কেস দিয়ে তবেই ছাড়া হয়েছে।
নটার দিকে একটা সময় ছেড়েছে, এই মানে হকারের কেস না দিয়ে অন্য ধরনের কেস দিয়ে আমাকে কোর্ট চালান করে দিয়েছে।
কি বিক্রি করিস বল?
ছোলা বিক্রি করি আমি।
কি কেস দিচ্ছে?
ওই এক চারশো তেতাল্লিশ দিচ্ছে, প্যাসেঞ্জার মারপিট করছে, ওই প্যাসেঞ্জারকে না ধরে হকারকে কেস দিয়ে দিচ্ছে, হকারের ওপেন করে দিচ্ছে, এই মারপিট করেছে গাড়িতে, টিটি ফাইন করাচ্ছে, আবার চারশো চল্লিশে কেস দিয়ে দিচ্ছে
অন্য অন্য কেস দিয়ে দিচ্ছে, টিটি ফাইন করাচ্ছে,
ইনাদের এইসব
ধারা। ভোটের আগের থেকে হাওড়ার থেকে বন্ধ আছে কাজ, এইখানেও বন্ধ করে দিচ্ছে।
ইনারা উচ্ছেদ করে বড় হাওড়াতে চাপতে দিচ্ছে না হকাররা। হকাররা দীর্ঘদিন দিয়ে কেউ ছোলা বিক্রি করে, কেউ চা বিক্রি করে করে একশো দুশো টাকা বাড়িতে উনুন ধরিয়ে আনে, একশো টাকা আয় করে যায় চা নিয়ে, তাহলে রান্না হয়। ওদেরকে ধরে এখানে আটশো হাজার টাকা ফাইন করছে ওরা। ওনারা চাইছেন বড় বড় পুঁজিপতিকে, মোদি মোদির ইনারা মোদির চাল চলছে, মোদি চাইছেন পশ্চিমবঙ্গাল দিয়ে হকার হাঁটিয়ে দিতে, বড় বড় আইসিটি বড় বড় কোম্পানিকে দিতে চাইছে। আমরা কাজ করে আসছি, আমরা না খেয়ে মরবো। আমরা ব্রিটিশ যখন থেকে রেল চলে তখন থেকে আমরা হকার ভাই আছি। এনারা টেন্ডার দিয়ে দিচ্ছেন আর এস সিটিকে, এনারা চাইছেন হকার উচ্ছেদ করে দেবো।
অন্য কোনো হকার ধরে না। এর মূল কে হোতা সেটা আমাদের জানতে হবে। যেহেতু এখন বিজেপি হারার মুখে চার তারিখের রেজাল্টে, তার জন্য এখন থেকেই আমাদের এখানে প্রার্থী, এক্স প্রার্থী হচ্ছে বা লকেট, সেই এসব করাচ্ছে এবং আমাদের এই আরপিএফ এর যিনি ইন্সপেক্টর এর মধ্যতেই হচ্ছে। বিনা কারণে হকার হকারি করে তাদের ধরে নিয়ে গেছে, সতেরো জনকে ধরেছে ব্যান্ডেল স্টেশন থেকে।
থেকে ধরেছে।
তো আমরা এইটা নিয়ে আজকে বৃহত্তর আন্দোলন করব। যদি আজকে আমাদের কথা আরপিএফ এর বড়বাবু না শোনে, আমাদের নেতারাই আসছে, আমরা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করব।
পীযূষের দাবি, এখানকার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় হেরে যাবে জেনেই অন্যায়ভাবে তাদের সমর্থকদের হেনস্থা করাচ্ছেন।
ঠিক হুগলি লোকসভার ভোটটা শেষ হয়ে যাওয়ার পর হঠাৎ করে গরিব মানুষগুলো যেহেতু তৃণমূলের হয়ে খাটাখাটি করেছে, তাই এদেরকে রাগের বসে বা অন্য কিছু বসে এদেরকে এখন এই প্রোগ্রামটা শুরু করেছে যে রাত্রিবেলা রেড করো, একসাথে সতেরো আঠেরো জন, বুঝতে পারছেন?
কালকে কখন তুলেছিল এদেরকে?
কালকে রাত্রি দুটোর সময় তুলেছে, বিকেল চারটের সময় তুলেছে।
চেক করে
এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত, কারণ এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু এটা আবার নতুন করে দেখা যাচ্ছে যে আবার নতুন করে মাথা চাড়া দিয়েছে।
ওনারা চেক করে, ওনার দেখে বেশিরভাগ
যদিও অভিযোগ মানেনি বিজেপি। বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, আইন ভাঙলে আরপিএফ ধরপাকড় করবেই, এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
আরপিএফ এর পক্ষ থেকে যে মাঝে মধ্যেই হকারদের ধরপাকড় চলে, এটা তো আর নতুন কিছু নয়। হকারদের কাছে যদি পর্যাপ্ত তথ্য থাকে তাহলে তো অসুবিধার কিছু নেই। আজকে তৃণমূল যে ধরনের অভিযোগ করছে, শুধু ভোটের কাজে এই হকাররা ব্যবহার হয়েছে বলে আরপিএফ ধরপাকড় করেছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। রাজনীতির জন্য আজকে এই ধরনের অভিযোগ সামনে তুলে ধরছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।